হয় শেখ হাসিনা নয় মৃত্যু, হয় শেখ হাসিনা নয় মৃত্যু। এটা হচ্ছে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের স্লোগান। এই স্লোগান সামনে রেখে আমরা আজকে কর্মসূচি ঘোষণা করছি। এখান থেকে আমরা যে কর্মসূচি ঘোষণা করছি, আমরা মনে করি, মনে প্রাণে দিলে মনে করি যে আমরা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা হচ্ছেন এদেশের নির্বাচিত সাংবিধানিক প্রধানমন্ত্রী। তাই আমরা শেখ হাসিনাকে ছাড়া আমরা বাংলাদেশে অন্য কোনো কিছু মানি না। শেখ হাসিনা হচ্ছে আমাদের একমাত্র প্রধানমন্ত্রী এবং অবৈধ ইউনূস, দখলদার ইউনূস, রাষ্ট্রদ্রোহী ইউনূস জোর করে বাংলাদেশের ক্ষমতা দখল করে অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। তো তাই আমরা আজকে এই শেখ হাসিনা সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় নির্বাহী সংসদের পক্ষ থেকে আমরা কর্মসূচি ঘোষণা করছি। আমরা বাংলাদেশে একটি কঠিন কর্মসূচির মাধ্যমে এই অবৈধ দখলদার ইউনূস সরকারকে হটিয়ে আমরা আমাদের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে সসম্মানে প্রধানমন্ত্রী হিসেবে নিতে চাই। এটি আজকে সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য। এই জন্য আমরা আমাদের আমরা কর্মসূচি ঘোষণা করছি। শেখ হাসিনা সংগ্রাম পরিষদ বাংলাদেশে এই কর্মসূচি যে কোনো মূল্যে এই কর্মসূচি পালন করবে। শেখ হাসিনা সংগ্রাম পরিষদ, শেখ হাসিনা সংগ্রাম পরিষদ যেই কোনো মূল্যে, জীবনের মূল্য মূল্যে হলেও জীবন দিব, তবু শেখ হাসিনাকে বাংলাদেশ ইনশাল্লাহ প্রধানমন্ত্রী করে ইনশাল্লাহ আমরা ঘরে ফিরে যাব। ইউনূসকে হটিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বপদে আবার প্রধানমন্ত্রী করে আমরা ঘরে ফিরে যাব। সেই জন্য আমরা কর্মসূচি ঘোষণা করছি। সেই কর্মসূচি হচ্ছে, আমরা একটি জরিপ চালিয়েছি। আমরা জরিপে উল্লেখ করেছি, আমরা বাংলাদেশের মানুষের পালস বোঝার চেষ্টা করেছি। আমরা একটি জরিপ চালিয়েছি, সেই জরিপের মধ্যে উঠে এসেছে ninety nine point ninety nine percent বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা চায় আন্দোলন সংগ্রাম ঘোষণা করতে। তাই আমরা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের পালস বুঝে, বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের এবং শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সমস্ত সকল নেতাকর্মীদের পালস বুঝে তাদের প্রতি শ্রদ্ধা রেখে।